এখন ধর্মের নামে চারিদিকে ভাগবত ক্রিয়াদির আধ্যাত্মবাদের আয়োজন দ্বারা ধর্মের একটা আধ্যাত্মিকতার উত্তাল তরঙ্গ বয়ে যাচ্ছে চারিদিকে। কিন্তু সুধীজন, সমস্যা হলো আমরা অনুষ্ঠানের নামে লোক সমাগম ঘটিয়ে একত্রিত করছি বটে, কিন্তু কিন্তু সুধীজন, ভক্ত সংগ্রহটা হচ্ছে না। অর্থাৎ ভক্তগণ, গৌর গোবিন্দের নিষ্কিঞ্চন বিশুদ্ধ ভক্তির পথে অনুভূতি সম্পন্ন ভক্ত তৈরি হচ্ছে না। জয় নিতাই গৌর হরিবল। এরপরে ভাগবত বললেন, চারিদিকে আনন্দ উল্লাসে, ওগো চারিদিকে ধর্মের উত্তাল তরঙ্গে বহু লোক সংগঠিত হয়ে একত্রিত হচ্ছে বটে, কিন্তু ভাগবত বলছে ভোগ বিষয় আর দেহ আবেশ ত্যাগ করে ব্রজের রাগানুরাগা ভক্তির পথে, নিষ্কিঞ্চন মহাপ্রভুর শুদ্ধ ভক্তির পথে লোক সংগ্রহটা প্রায় নাই বললেই চলে। সুধী গৌর ভক্তবৃন্দ, আমাদের সম্মুখে পথ হচ্ছে দুটি, একটি হচ্ছে আলোর পথ, অন্যটি হচ্ছে অন্ধকারের পথ। একটি হচ্ছে উত্থানের পথ, একটি হচ্ছে চিরমুক্তির পথ, একটি হচ্ছে চিরকল্যাণের পথ বা চিরশান্তির পথ, অন্যটি হচ্ছে একেবারে নিম্নগামিতার পথ। এরপরে ভাগবত বললেন, ওগো দেহ গেহ, ওগো স্ত্রী পুত্র পরিজন আর অনন্তকালের কর্মফলের প্রারব্ধ আর অপ্রারব্ধ, যেদিন তোমরা বিশুদ্ধ ভক্তির দ্বারা স্নাত হয়ে যেদিন নিজের সুখ সমৃদ্ধি শান্তি স্বার্থ পরিত্যাগ করে যেদিন তোমরা পরম ধর্ম রাধা মাধবের চরণে সমর্পিত হয়ে রাধা নিকুঞ্জ মন্দিরের গোলক বৃন্দাবনের পথের যাত্রী হবে, সেটাই হলো চিরশান্তির পথ। জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলমন। সুধীজন, আজকের আলোচ্য হলো জীবের বিষয় ও আশ্রয় তত্ত্ব কেন অপরিহার্য। সুধীজন, সর্ববেদান্ত সার অমল পুরাণ শ্রীমদ্ ভাগবত সিদ্ধান্ত দিলেন। সিদ্ধান্ত দিয়ে বললেন জগৎ জীবের জন্য, ওগো মায়ের গর্ভ পালন এবং সর্বশেষ সন্তানের ভূমিষ্ঠের পরে মা যখন সন্তান বা পুত্রের মুখ দর্শন করেন এবং মা সন্তানের মুখ দর্শনের পরে মাতৃ হৃদয়ে যে বাৎসল্য প্রেমের যে আনন্দ অনুভূত হয়, এই ক্ষেত্রে মা হচ্ছেন আশ্রয় আর সন্তান হলো বিষয়। ভাগবত শাস্ত্র সিদ্ধান্ত দিলেন, ওগো যিনি আনন্দ গ্রহণ করেন তিনি হচ্ছেন আশ্রয়, আর যিনি আর যার থেকে আমরা আনন্দ প্রাপ্ত হই অথবা যার থেকে আমরা আনন্দ পাই তিনি হলেন বিষয়। এরপরে চৈতন্য ভাগবত বললেন, একজন অন্ধাত্ম একজন অন্ধের একজন অন্ধ হচ্ছে বিষয়, অথবা এ চরাচরে যিনি দেখেন না চোখে, যিনি অন্ধ তিনি হচ্ছেন বিষয়, কিন্তু ওই অন্ধ ব্যক্তির হাতের যষ্টিটি হচ্ছে আশ্রয়। সুধীজন, অর্থাৎ একজন অন্ধা একজন জন্মান্ধ একজন জন্মান্ধ ব্যক্তি যদি পথ যদি পথে হাঁটেন আর যদি তার হাতে যষ্টিটি থাকে, তাহলে তিনি তার লক্ষ্যে পৌঁছাতে পারেন।
অর্থাৎ ভাগবত বললেন, ওগো যদি মনুষ্য জন্ম প্রাপ্ত হয়ে যদি তোমরা আশ্রয় আর বিষয় তত্ত্ব জানতে পারো, তাহলেই তোমরা ব্রজ বিপিনে যুগলের রস নিষ্পত্তি সাধন করে তোমরা প্রত্যেকে রসভাবে ভাবিত হতে পারবে। বলো না গো রাধে রাধে।
রাধে রাধে।
সুধীজন, তাহলে ভক্ত হলো প্রেম ভক্তি ভাব রসের আশ্রয়, আর শ্রী গোবিন্দ রসিকেন্দ্র মৌলি হচ্ছেন বিষয়। অর্থাৎ আপনারা সকলে হচ্ছেন আশ্রয় আর গোবিন্দ হলেন বিষয়। তাহলে আমরা শ্রীমান নিত্যানন্দ প্রভু আমাদের কাছে হচ্ছে আশ্রয়, অথবা আমাদের যার যার স্ব গুরুদেব হচ্ছেন আমাদের আশ্রয় তত্ত্ব, আর রাধা মাধব হচ্ছেন বিষয় তত্ত্ব। এর পরে শাস্ত্র বললেন, ওগো আশ্রয় বিষয়, ওগো শুধু আশ্রয় আর বিষয় যদি থাকে তাহলেও জীবের সুখ শান্তি আনন্দ অনুভূত হবে না। এখন প্রশ্ন আসবে, এত কিছু বলার পরে এটা কি বললেন, এটা কেমন কথা? আশ্রয় আর বিষয় থাকলেও জীব কেন সুখ শান্তি পাবে না? এখানে চৈতন্য ভাগবত দৃষ্টান্তে বললেন, ওগো তালাবদ্ধ একটি বাস্কের ভিতরে, তালাবদ্ধ একটি বাস্কের ভিতরে যদি মণিমাণিক্য থাকে, আমরা যদি বাস্কটির উপরে হাতও রাখতে পারি, কিন্তু ভিতরের মণিমাণিক্যে আমরা হাত রাখতে পারবো না। অর্থাৎ ওই বাস্কটির তালাটা যদি আমরা খুলতে পারি, ওই বাস্কটির তালাটা যদি আমরা খুলতে পারি, তাহলে বাস্কটি খুলে ভিতরের মণিমাণিককে আমরা হাত রাখতে পারবো, অথবা ওই মণিমাণিক্য আমরা প্রাপ্ত হব। সুধীজন, এখন প্রশ্ন আসবে, তালাটি খোলার সেই চাবিটা কি?
ভক্তগণ, এখানে বাঁশকুটি হলো আশ্রয়, আর বাঁশকুটির মধ্যের মানি মণিমাণিক্য হলো বিষয়। কিন্তু বাঁশকুটি তো তালাবদ্ধ, এবং বাঁশকুটি যদি এবং যদি বাস্কের তালার চাবিটা আপনার কাছে আমার কাছে না থাকে, তাহলে তো বাঁশকুটি খুলে ওই মানি মণিমাণিক্য আমরা প্রাপ্ত হব না। তাহলে সুখ আস্বাদনের অথবা রস আস্বাদনের চাবিটা কি? সর্ববেদান্ত সার ভাগবত বললেন, ওই রসিকেন্দ্র মৌলির রস আস্বাদনের চাবিটা হচ্ছে ওই রসিকেন্দ্র মৌলির সেই মণিমাণিক্যের পাওয়ার চাবিটা হচ্ছে প্রিয়তা অথবা অনুরাগ। বলো না গো রাধে রাধে।
রাধে রাধে।
ভক্তগণ দেখুন, ভাগবত শাস্ত্র কি অভূতপূর্ব বিষয় জীবের সম্মুখে উত্থাপন করেছেন। শাস্ত্র বললেন, আপনি একজন ভজনানন্দী ভক্ত, অর্থাৎ সৎ দীক্ষা নিয়ে আপনি সদ্গুরুর নির্দেশে যুগল ভজনে রত আছেন, অর্থাৎ আপনি প্রগতি এবং ভক্তির পথেই আছেন, অর্থাৎ আপনারা হচ্ছেন আশ্রয় তত্ত্ব এবং উপাস্য তত্ত্ব আনন্দের কেন্দ্র। গোবিন্দ আপনার জীবনে আছেন, যেহেতু সাধন ভজনে আছেন, কিন্তু সদ্গুরুর চরণ আশ্রয় করে যুগল ভজন করে আশ্রয় তত্ত্বে থেকেও ভাগবত বলছে, আপনি আমি রসিকেন্দ্র মৌলি রসিক শেখর গোবিন্দের রসভাবে ভাবিত হয়ে প্রেম রসে ডুবে যেতে আমরা কেউ পারছি না। জয় নিতাই গৌর হরিবল।
হরি বল হরি বল
তার কারণ ওই চাবিটা আপনাদের আমার হাতে নাই। এখানে ভাগবত বললেন, ওগো চাবিটা হলো জীবের শুধু সম্বন্ধ তত্ত্বে থাকলে হবে না, জীব শুধু আশ্রয় আর বিষয় তত্ত্ব নিয়েই মেতে থাকলে হবে না। ভাগবত শাস্ত্রের নিগূঢ় তত্ত্ব হলো ওই আশ্রয় বিষয় তত্ত্বের মধ্যে, এই সাধন ভজনের মধ্যে যদি প্রিয়তা অনুরাগ না থাকে সব বৃথা। জয় নিতাই গৌর হরিবল।
হরি বল হরি বল।
এরপরে ভাগবত বললেন, ওগো, প্রতিটা জননী তার পুত্রকে ভালোবেসে মা আনন্দ অনু উপভোগ করেন। অর্থাৎ মা বাৎসল্য বাৎসল্য প্রেমময়ী মা তার সন্তানকে অমৃত দুগ্ধ পান করিয়ে প্রতিটি মা এই চরাচরের একটি নির্মল আনন্দ প্রাপ্ত হন।
কথা বল, কথা বলতো না, নিষেধ কর।
এখানে প্রশ্ন হলো, পুত্ররূপ বিষয় হতে আশ্রয়রূপ মা যে নির্মল আনন্দটা প্রাপ্ত হন, সুধীজন, পুত্র বা কন্যাকে মা তার দুগ্ধ পান করিয়ে যে আনন্দ প্রাপ্ত হন, কিন্তু কিন্তু ওই পাড়ায় যদি আরো অনেক শিশু থাকেন, ওই পাড়ায় যদি আরো অনেক শিশু থাকেন, ভাগবত বলছে, ওগো, নিজের গর্ভের নিজের কোলের সন্তানের প্রতি মায়ের যে প্রিয়তা, মায়ের যে অনুরাগ, অথবা নিজের কোলের সন্তান থেকে গর্ভধারিণী মা যে আনন্দ অনিন্দ সুন্দর আনন্দ অনুভূত হন বা আনন্দ প্রাপ্ত হন, পাড়ার অন্য শিশুর থেকে মা সেই নির্মল সুখ শান্তি আনন্দ পান না। এখন প্রশ্ন, সবই তো শিশু, সবই তো ছোট্ট শিশু, তাহলে মা বাৎসল্য প্রেমে সব শিশুর থেকে কেন আনন্দ পাবে না? ভাগবত বললেন, তার কারণ হলো মায়ের গর্ভস্থ সন্তানের প্রতি, মায়ের গর্ভস্থ সন্তানের প্রতি মায়ের একটা মমতা বা প্রিয়তা লেগে আছে। সুধীজন, ভাগবত বললেন, পাড়ার অন্য বাচ্চাগুলিকে মায়ের ভালো লাগলেও পায়ে পাড়ার অন্য বাচ্চাগুলির প্রতি মায়ের প্রিয়তার অভাব আছে। সুধীজন, একজন মা তার সন্তানের প্রতি, গর্ভজাত সন্তানের প্রতি যে প্রিয়তা থাকে, অন্য পাড়া সকলকে ভালো লাগলেও অন্য শিশুর প্রতি সেই প্রিয়তা মায়ের থাকে না।
এই জন্যই নিজ পুত্রের প্রিয়তার কারণে নিজ পুত্র থেকে মা যতটা সুখ আনন্দ প্রাপ্ত হয় মায়ের বাৎস মায়ের বাৎসল্যতায়, কিন্তু অন্য সন্তান থেকে মা সেই সুখ শান্তি প্রাপ্ত হয় না। এর একটাই কারণ হচ্ছে, এর একটাই কারণ ওই প্রিয়তাটাই হচ্ছে, ওই অনুরাগটাই হচ্ছে ভগবানের প্রেম রস আস্বাদনের একমাত্র চাবি। জয় নিতাই গৌর হরিবল।
হরি বল, হরি বল, হরি বল।
শাস্ত্র বলে দিলেন আমরাও সঙ্গ করি। ওগো শাস্ত্র বললেন তোমরাও সঙ্গে এসে খুব আনন্দ অনুভূত হও, তোমরা সঙ্গে এসে খুব হরিনাম করো। আমাদের ভজনের প্রতি, ভগবানের প্রতি কিন্তু প্রিয়তা অনুরাগ আমাদের জন্মে না। যদি প্রিয়তার অনুরাগ জন্ম নিত তাহলে আজকের এই আশ্রয় আর বিষয় তত্ত্ব থেকে আপনি আমি আর বের হতে পারতাম না। সুধীজন, তাহলে কি বললেন? এরপরে ভাগবত বললেন, ওগো বাস্কের মধ্যে অনেক মণিমাণিক্য আছে, আমাদের বিষয় আশ্রয় সবই আছে, কিন্তু আমাদের মধ্যে ওই প্রিয়তা অনুরাগটা নাই, অর্থাৎ ওই চাবিটা নাই। আমরা আসি আর প্রসাদ নামক খেয়ে বাড়ি গিয়ে সব ভুলে যাই। যদি ভগবানের প্রতি প্রিয়তা থাকতো, যদি ভগবানের প্রতি এত সাধন ভজন করে, এত সাধু সঙ্গ করে, এত হরিনাম করে, যদি আপনার ভগবানের প্রতি প্রিয়তা থাকতো, অনুরাগটা জন্মাতো, তাহলে আপনি ভজন বিরুদ্ধ, শাস্ত্র বিরুদ্ধ আপনি কোনো কর্ম করতে পারতেন না, কোনো কোনো খাদ্য গ্রহণ করতে পারতেন না। সুধীজন, ভাগবত সিদ্ধান্ত দিলেন, ভাগবত সিদ্ধান্ত দিলেন, মায়ের কোলে সদ্যজাত যদি বিকৃত, একেবারে বিকলাঙ্গ চেহারার কোন সন্তান ভূমিষ্ঠ হয়, সুধীজন, এরপরে এরপরে ভাগবত দৃষ্টান্ত দিলেন, ওগো কোন মায়ের কোলে যদি একজন বিকৃত বিকলাঙ্গ শিশুও জন্ম নেয়, আর সেদিন যদি সেদিন যদি পূর্ণিমার পূর্ণচন্দ্রের স্নিগ্ধ জ্যোৎস্নার জ্যোৎস্নায় পৃথিবীটা আলোকিত হয়, আর তখন যদি ওই বিকলাঙ্গ বিকৃত সন্তানের মাকে গিয়ে কেউ বলে, ও মাগো, তোমার তোমার ওই বিকলাঙ্গ সন্তানের থেকে পূর্ণচন্দ্রের অনিন্দ সুন্দর ওই আলো অনেক সুন্দর, তখন ওই মা বলবে ওরে, তখন মা বলবে ওরে, কোটি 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 চাঁদের স্নিগ্ধ জ্যোৎস্নার থেকেও অনিন্দ সুন্দর হচ্ছে আমার বুকের ধন, আমার বুকের ওই মানিক।
রাধে রাধে।
এখন প্রশ্নের কারণ কি? গর্ভধারিণী মায়ের সন্তানের প্রতি মায়ের যে প্রিয়তা আছে, যতই বিকলাঙ্গ হোক, যতই পঙ্গুত্ব হোক, আর দেখতে যতই কুৎসিত হোক, ওই মায়ের ওই সন্তানের প্রতি বাৎসল্য প্রেমের যে প্রিয়তা আছে, কোটি চাঁদের প্রতিও মায়ের সেই প্রিয়তা নাই। ঠিক তেমনি ঠিক তেমনি শত সহস্র বৎসর ভজন করেও যদি ভগবানের প্রতি জীবের প্রিয়তা না আসে, যদি শত সহস্র বৎসর এই সাধন ভজন করেও যদি ভগবানের প্রতি আপনার অনুরাগ না জন্মায়, তাহলে ভগবান বিষয় হলেও, আপনি অনেক বড় ভক্ত আশ্রয় হলেও আনন্দ রসের আস্বাদন আপনার আমার হবে না। জয় নিতাই গৌর হরিবল। ভক্তগণ, এই কারণেই ভজন করেও আমরা আনন্দ রস আস্বাদন করতে পারি না। ভাগবত শুনলেও মনের মধ্যে একটি বিরক্তি জন্ম নেয়। সুধীজন, এরপরে ভক্তি সন্দর্ভ গ্রন্থে জীব গোস্বামী পাদ দৃষ্টান্ত দিয়ে বললেন, একজন গৃহিণী একজন গৃহিণী খুদকুড়া দিয়ে মুরগি পালন করে অনেক বড় করলেন। একদিন এক শিয়াল এসে ঘর থেকে ওই মুরগিটি নিয়ে খেয়ে ফেললেন। তখন ওই মায়ের পালন পোষণ করতেছিলেন, আশা ভঙ্গ হওয়ায়, কারণ ওই মুরগি দিয়ে জামাই বাবাকে ভজন করাবেন। এই যে মায়ের আশা ভঙ্গ হওয়ায় মায়ের মনে একটা কষ্ট হয়, মনটা খারাপ হয়ে যায়। কিন্তু ওই মা যদি ওই দিনই দেখে তার গৃহের মধ্যে বাড়িতে যদি ওই মা দেখে তিন চারটি ইঁদুর তার ঘরের বিড়ালে মেরে ফেলেছেন, ভক্তি সন্দর্ভ গ্রন্থ বললেন, একই বাড়িতে শিয়াল মুরগিটা খেলে মায়ের যতটা কষ্ট হয়, যতটা বেদনা অনুভব হয়, কিন্তু একই বাড়িতে বিড়াল যদি অনেকগুলি ইঁদুর মেরে ফেলে, সেই ইঁদুরের জন্য কোনো শোক হয় না। এর কারণ হলো ওই মুরগিটা লালন পালন করে ওই যে জামাইকে খাওয়াবে, আপনি সাধন ভোজন করে অনুরাগ তৈরি করে হৃদয়ে প্রিয়তা তৈরি করে যদি একবার ভাবতে পারেন, হে গোবিন্দ, এই অনুরাগটুকু তোমার জন্য আমি সঞ্চয় করে রেখেছি। সুধীজন, ভাগবত বললেন ওই ইঁদুরের প্রতি মায়ের প্রিয়তা মমতা জন্ম নেয় নাই, এজন্য মায়ের ইঁদুর এত মারা গেল তাতেও মায়ের মনে কোনো কষ্ট অনুভূত হয় নাই। ভাগবত সিদ্ধান্ত দিলেন, শুধু ওগো সম্বন্ধ থাকলে হবে না, এবং সম্বন্ধের বিষয় যদি ভগবান থাকে, যদি ভগবান ভগবান করেন, হরি হরি করেন, হরে কৃষ্ণ মহামন্ত্র বলেন, তাতেও হবে না। মনটাকে, মনের অনুরাগের প্রিয়তাটা ভগবানকে দিতে হবে। কিন্তু মনটা তো আমাদের সকলের, বাচ্চারও বৃদ্ধ হয়ে আছে। পাশের বাড়ি দেখবেন এই ভাগবত, এই হরিনাম, এই আসর রেখেও দেখবেন, এই আসর রেখেও দেখবেন তারা তাদের কুকর্মে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত। সুধীজন, আমাদের প্রত্যেকের মনটা বৃদ্ধ হয়ে আছে। যত ভাগবত, যত হরিনাম, এই প্রিয়তা আসে না। সুধীজন, আমরা তো ভগবানকে মানি, আমরা তো সদ্গুরুর আশ্রয় নিয়েছি, আমরা তো সাধু সঙ্গ করি, সাধু সঙ্গে হরিনামও করি, কিন্তু আমাদের প্রিয়তার অভাবে, আমাদের মনের অনুরাগের অভাবে আমরা কেউ রসভাবে ভাবিত হয়ে রস সাগরে গোবিন্দের প্রেমে আমরা ভাসতে পারছি না। ভাগবত বললেন, ওগো একবার যদি কেউ প্রিয়তার সহিত ভগবানের আশ্রয় নিয়ে, ওগো এখনো যদি আপনারা একবার ভগবানের প্রতি প্রিয়তা এনে, অনুরাগ এনে যদি একবার ভগবানের প্রতি আশ্রয় হয়ে যদি একবার কেউ ভগবানের কাছে সমর্পিত হতে পারেন, ভগবান বললেন আমি সেই ভক্তকে আমার হৃদয়ে স্থান করে আমি চিরমুক্তি দিয়ে দেই। বলবন রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলবন। দেখুন, রাধা কৃষ্ণের নাম মায়েরাও পাশে আছে, তাও অনুরাগ জন্ম নিল না, প্রিয়তা জন্ম নিল না, উলুধ্বনি একটু হলো না।
জয় জয় এই নব শ্রীধাম বৃন্দাবন বিহারী লাল কি।
কইয়ে দেওয়া লাগে আর ডাল তোলা গেলে আমি এক কথা কইছি, তুই পেঁচাল তুই মরো কোনো কথা।
সুধীজন, জয় জয় এই নব শ্রীধাম বৃন্দাবন বিহারী লাল কি জয়। জয় কৃষ্ণচন্দ্র।